এরপরে আসেন তালাকের ব্যাপার। কয়টা কারণে স্ত্রীকে তালাক দেওয়া যাবে, হ্যাঁ, এগুলো একটু আমরা আলোচনা করি সংক্ষেপে, সময় আছে আর 5 মিনিট। তিনটা কারণে তালাক দেওয়া যায়। কয়টা কারণে? তিনটা কারণে। এক নাম্বার হচ্ছে, প্রথম নাম্বার হচ্ছে তালাক দেওয়া ওয়াজিব। তালাক দেওয়া কি? ওয়াজিব। দুইটা হচ্ছে মুস্তাহাব। দুইটা কারণ হচ্ছে কি? মুস্তাহাব। এটা ফতোয়ায়ে শামীর মধ্যে সুন্দর করে লেখা আছে। এক নাম্বার হচ্ছে, যদি ভুলবশতে আপনি স্ত্রী, আপনার সন্তানকে আপনি বিবাহ করায় আছেন, বিবাহ করার পরে দেখা যাচ্ছে আপনার সন্তানের মধ্যে পুরুষত্ব নাই, এরকম ঘটনা হয় কিনা? হয়। আপনি বিবাহ করায় দিলেন সন্তানকে, সন্তানের ভিতরে সমস্যা আছে, সন্তান আগে বলে নাই, আগে ফার্স্টে দেখতে হবে ওই সন্তানকে একটু চিকিৎসা করে দেখাতে হবে। আর যে মহিলা আসবে ওনার দিকে একটু ধৈর্য ধরতে হবে। কি ধরতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। চিকিৎসা করানোর পরে দেখা যাচ্ছে ওই ছেলের কোনো উন্নতি নেই, তাহলে ওই ছেলের করণীয় হচ্ছে ওই মেয়েটাকে তালাক দিয়ে বিদায় দেওয়া, তার উপর ওয়াজিব। তার উপরে কি? ওয়াজিব হয়ে যাবে। এটা হচ্ছে এক নাম্বার ওয়াজিব। তালাক দেওয়া কিন্তু খুব ঘৃণিত কাজ ইসলামের। এটা হচ্ছে, এটাকে সওয়াবের কাজ বলে না, এটা হচ্ছে সম্পূর্ণ কি? এটা ঘৃণিত কাজ, বাধ্য হয়ে করতে হয়, বাধ্য হয়ে করতে হয়। দুই নাম্বার, যে মুস্তাহাবের কথা বলেছে, ওখান থেকে এক নাম্বার হচ্ছে, যদি স্ত্রীর কথায় স্বামীকে যদি কথায় কথা আঘাত দেয়, এরকম কিছু স্ত্রী আছে না নেই? আছে। কথায় কথা স্ত্রীকে শুধু কথা দিয়ে, স্ত্রী শুধু স্বামীকে কথা দিয়ে কি করে? আঘাত করে। তাহলে আপনি তাকে একটা বা দুইটা তালাক দিয়ে তাকে বাপের বাড়িতে পাঠিয়ে দেন। একটা বা দুইটা, কয়টা? একটা বা দুইটা। কেন তিনটা বলে নাই? ওই মেয়েটা যদি বাপের বাড়ি যাওয়ার পরে সংশোধন হয়ে যায়, ওই স্ত্রীকে আবার আনার সুযোগ আছে, আনার সুযোগ আছে। এই জন্য বলছে তুমি আগে দুইটা কি দাও, প্রথমে একটা দাও, এরপরে যদি ওনার উন্নতি দেখা না যায়, কথা যদি আগের মতোই থেকে যায়, আরেকটা তালাক দিয়ে তার বাড়িতে পাঠিয়ে দাও। এরপরে দেখা যাচ্ছে সেই প্রতিজ্ঞা করেছে আমি এইরকম স্বামীর সাথে আচরণ করব না, সে যদি প্রতিজ্ঞা দিয়ে থাকে তাহলে ওই স্ত্রী আবার আপনার ঘরে আনার সুযোগ আছে। যদি তিনটা দিয়ে দেন আর আনার সুযোগ নেই। এরপরে মুস্তাহাবের মধ্যে দুই নাম্বার, স্ত্রীকে তালাক দেওয়া মুস্তাহাব। যে স্ত্রী নামাজ পড়ে না, যে স্ত্রী কি নামাজ পড়ে, আমরা এগুলোকে গুরুত্ব দেই না, কিন্তু এগুলা কোরআন হাদিসের মধ্যে সুন্দর করে লেখা আছে। স্ত্রীকে নামাজ না পড়লেও আপনি তালাক দিতে পারবেন। আল্লাহু আকবার কও, নামাজ যে কত গুরুত্বপূর্ণ ইবাদত।
স্ত্রী যদি নামাজ না পড়ে তাকে আপনি আগে বুঝিয়ে দেখবেন, এরপরে দেখা যাচ্ছে স্ত্রী তারপর নামাজ পড়ে না, হালকা পিটাইয়া দেখবেন, হালকা, একেবারে বেশি নয়, মেরে যে একেবারে আপনি জখম করে দেবেন এরকম যাতে না হয়। এরপর হালকা মেরে দেখবেন, মারার পরে দেখা যাচ্ছে ওই স্ত্রীর কোনো উন্নতি নাই, তার বেলায়ও তাকে আপনি আগে একটা তালাক দিয়ে বাসায় পাঠিয়ে দাও, তার বাপের বাসায়। দেখা যাচ্ছে সেই উন্নতি হয়েছে, খবর পেয়েছেন, আবার আনতে পারবেন। এরপরে দেখা যাচ্ছে এখানে আসে আবারও আগে সিস্টেমে দেখা যাচ্ছে নামাজ পড়ে না, এরপরে আপনি দুইটা দিয়ে আবারও পাঠিয়ে দিবেন। এরপরেও যদি উন্নতি না হয়, নামাজ না পড়ে, তাকে তিনটা তালাক দিয়ে বিদায় করে দিবেন। আল্লাহু আকবার। নামাজ না পড়লে তাকে তালাক দেওয়া যাবে। দুইটা কারণে তালাক দেওয়া কি মুস্তাহাব, আর একটা কারণে তালাক দেওয়া ওয়াজিব হয়ে যাবে। কি হয়ে যাবে? ওয়াজিব হয়ে যাবে। এরপরে আসেন, তিন ব্যক্তি তালাক দেওয়ার পরেও তালাক পড়বে না। তিন ব্যক্তি তালাক দেওয়ার পরেও তালাক পড়ে না, এগুলো একটু শুনতে হবে। আগের দিনের ছেলেরা, মা বাবারা ছেলেদের জন্য বিবাহ করাতো, ছোট ছোট যখন বাচ্চারা থাকে, তোমার মেয়েটা আমার ছেলের জন্য আনবো, এরকম নিয়ত করে কিনা আছে, তাদেরকে বিবাহ করাইয়া দেয়। কি করে দেয়? বিবাহ করাইয়া দেয়। এখন বউ হিসাবে থাকবে, তোমার ঘরে থাকলে থাক, আমার ঘরে থাকলে থাক, সমস্যা নাই, বড় হলে নিয়ে আসবো। আপনি যদি ছোট কালেও যদি বিবাহ করাইয়া দেন, তারা যদি মুখে বলতে পারে কবুল, বিবাহ হয়ে যাবে, বিবাহ হয়ে যাবে। কিন্তু যদি রাগান্বিত হয়ে ওই ছেলে যদি, ছোট বাচ্চাটা যদি, নাবালক বাচ্চাটা যদি তার স্ত্রীকে যদি বলে তিন তালাক, তালাক দিয়ে দেয়, কোরআন হাদিসে বলেছে ওই তালাক পড়বে। সেই ছোট, সে যদি 100 বারও তালাক দেয়, তালাক পড়বে না। প্রাপ্তবয়স্ক হতে হবে। তালাক দিতে গিয়ে প্রাপ্তবয়স্ক হতে হবে। 2 নাম্বার, ঘুমন্ত ব্যক্তি যদি তালাক দেয়, তালাক পড়বে না। অনেকে আছে ঘুমের মধ্যে স্ত্রীকে তালাক দিয়ে দেয়, আছে না নাই? আছে। ঘুমন্ত ব্যক্তি যদি তালাক দেয়, ওই তালাক পড়বে না। এরকম একটা ঘটনা আমাদের ওদিকে হয়েছে। এক স্ত্রী নাকি রাত্রে বসে বসে জাল বানাচ্ছে, জাল, জাল তো ওই যেগুলো আমরা পুকুরে মারে এগুলা, আর স্বামী তার পাশে ঘুমিয়ে আছে। তিনি ঘুম অবস্থায় স্ত্রীকে ওখানে তালাক দিয়ে দিয়েছে। স্ত্রী আর স্বামীকে ডাকে নাই, তিনি বাবার বাড়িতে রাত্রে চলে গিয়েছে। তিনি যখন ঘুম থেকে জাগন হলো, দেখে যাচ্ছে তার স্ত্রী বাসায় নেই, দূরে চলে গেল কোথায়? তাদের বাসায়। বলছে তুমি এখানে কেন চলে আসছো? তুমি আমাকে তালাক দিছো না? তুমি তালাক দিছো এই জন্য তো আমি চলে আসছি। কই হয়তো আমি তো জানি না। এইরকম যদি ঘুমন্ত ব্যক্তি যদি তালাক দেয়, তালাক পড়বে না। 3 নাম্বার হচ্ছে যদি কোনো পাগল বিয়ে করেছে, বিয়ে করার পরে পাগল হয়ে গিয়েছে, মাথা ঠিক নাই, ওই ব্যক্তি যদি তালাক দেয়, ওই তালাক পড়বে না। এই তিনটা ব্যক্তি যদি তালাক দেয়, তালাক পড়বে না। দুই কারণে তালাক দেওয়া মুস্তাহাব, এক কারণে তালাক দেওয়া কি? ওয়াজিব। এগুলো আমাদের মাসালা জানতে হবে। আজকের আলোচনাগুলা একেবারে সামাজিক পর্যায়ে আমি মনে করি, এগুলো আমরা মেনে চলতে পারলে তাহলে আমরা কামিয়াব হব। নামাজ দোয়া পড়ে যদি আমরা সমাজের অশ্লীল কাজে যদি জড়িত থাকি, এই নামাজ, এই দোয়া, আপনার এই ইবাদত কোনো কাজে আসবে না। এই জন্য এগুলো আল্লাহ পাক আমাদেরকে মানার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।